এবার নতুন ধারাবাহিকে ফিরছে অভিনেতা Rezwan Rabbani Sheikh. তার নতুন ধারাবাহিকের নাম কি, তাছাড়া কেমন হবে গল্প, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলা ছোট পর্দার দর্শকদের খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন Rezwan Rabbani Sheikh. আঁচল, প্রতিদান, সাজের বাতির মতো একাধিক ধারাবাহিকে অভিনয় করে পেয়েছেন বিপুল জনপ্রিয়তা। শেষ আমরা তাকে দেখেছিলাম নবাব নন্দিনী সিরিয়ালে। তার চরিত্রের নাম ছিল নবাব। তার নায়িকা ছিল অভিনেত্রী ইন্দ্রাণী পল। এই ধারাবাহিকটি অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পেলেও টিআরপির অভাবে হঠাৎ করেই ধারাবাহিক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় চ্যানেল কর্তৃপক্ষ। এতে করে মন খারাপ হয় তার ভক্তদের। তবে আবারও Rezwan Rabbani Sheikh ফিরছে। তার নতুন ধারাবাহিকের নাম বোধন। বোধন ধারাবাহিকটি পরিচালনা করবে পরিচালক সুশান্ত দাস। টেন্টের এই নতুন ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় আসতে চলেছে খুব শীঘ্রই। ধারাবাহিক নিয়ে অভিনেতা খুবই উচ্ছ্বসিত, বলছে অনেকদিন বিরতি কাটিয়ে আবারও ধারাবাহিকে ফিরব বলে খুবই আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, তোমরা কে কে বোধন ধারাবাহিকটি দেখতে আগ্রহী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।